আসসালামু আলাইকুম। আজকে আমরা টিসিবির কার্ড কিভাবে করা যায়, টিসিবি পণ্যটা কিভাবে হাতে পাওয়া যায় এবং কোথায় গেলে পাওয়া যাবে এ বিষয়ে কিছু আলোচনা করব। আপনারা পুরো ভিডিওটার সাথে থাকবেন এবং গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব। এগুলো যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা টিসিবির কার্ডটা করতে পারবেন। চলেন শুরু করি। এখানে টিসিবি সচরাচর যে জিজ্ঞাসা করে আপনারা টিসিবির কার্ডটা কোথায় পাবেন, কার মাধ্যমে পাবেন, কিভাবে পাবেন। এটা হচ্ছে টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য কিভাবে নিবন্ধিত হওয়া যায়। আপনারা যখন টিসিবি কার্ডের জন্য নিবন্ধন করবেন তখন আপনাদের স্থানীয় পর্যায়ে মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান এবং চেয়ারম্যানের বা মেয়রের বা কাউন্সিলরের যে লোকজন আছে তাদের মাধ্যমে আপনাদের এনআইডি কার্ডের ফটোকপি, ছবি, তারপরে একটা আপনার নিজের নামে নিবন্ধিত মোবাইল নাম্বার, এগুলো দিতে হবে। টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ড নিবন্ধিত হতে কোনো কি টাকা দিতে হয় বা টাকা লাগে? এটাতে অবশ্যই লাগে না, কোনো প্রকার ফি দিতে হয় না কিংবা বিনামূল্যে এটা হয়। কিন্তু যারা চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর এগুলোর লোকজন আছে ওরা 100 টাকা বা 200 টাকা নেয়। ওরা হচ্ছে কম্পিউটারে আবেদন করার জন্য যে অনলাইনে কাজ করে ওই আবেদন করার জন্য ওকে দিতে হয়। আসলে এটা টাকা লাগে না, কিন্তু এখন মনে করেন যে ক্ষেত্র বিশেষে সচরাচর মানুষের মধ্যে হয়ে গেছে, এগুলোর জন্য দিতে হয়। টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য নিবন্ধিত হতে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো জিনিস হচ্ছে আপনার টিসিবির স্মার্ট ফ্যামিলি কার্ডের জন্য নিবন্ধিত আপনার উপকারভোগীর জাতীয় পরিচয়পত্র নম্বর এবং জন্ম তারিখ। জাতীয় পরিচয়পত্র কিন্তু আপনার লাগবে অবশ্যই। আর আপনি একটু আগে যেটা বললাম, আমি নিজের নামে নিবন্ধিত একটা মোবাইল নাম্বার, আপনার যে জাতীয় পরিচয়পত্র আছে ওই জাতীয় পরিচয়পত্র দিয়ে সিম তোলা, ওই জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধিত একটা মোবাইল নাম্বার। আর টিসিবি কার্ডের জন্য একজন পরিবার থেকে কয়জন টিসিবি কার্ড পাবে, এই বিষয়টা হচ্ছে একজন পরিবার থেকে সরকারি নিয়মে একটাই পাবে, এর চাইতে বেশি পাবে না, ঠিক আছে। আর এখন অনেকভাবে অনেক রকম করে করছে, বাংলাদেশের নিয়ম অনুযায়ী কোনো নিয়ম ঠিকঠাক নেই, এর জন্য এক পরিবার থেকে দেখা যাবে যে 2-3 জনও করে নিতে পারে অনেক সময়। চেয়ারম্যান মেম্বার যদি হাতে থাকে কারো তাহলে ওভাবে করে নিতে পারে। আর এটার আবেদন কখন শুরু হবে আমি এবার ভিডিওর মাধ্যমে বলে দিই। এটার আবেদন শুরু হবে আমি যে সময় ভিডিও করছি এ সময়ের 22 তারিখের পর, ঠিক আছে। আপনারা অনেক সময় আমাকে নক করেন, কখন শুরু হবে ভাই, কখন শুরু হবে ভাই। আমি যখন এখন মোবাইল করছি, মোবাইলে যে জিনিসটা দেখলাম বা ভিডিও ধারণ করছি আজকে থেকে আজকে এই মাসের 22 তারিখের মধ্যে। আর আপনারা যদি এ বিষয়ে সবসময় খোঁজ খবর নিতে চান তাহলে খোঁজ খবর নিতে পারবেন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সে চ্যানেলে আপনারা কমেন্টস করবেন, কমেন্টসের উত্তরে আমি বলে দেবো কখন আপনারা আবেদন করতে পারেন, ঠিক আছে। আর আপনারা যদি মনে করেন যে আপনারা নিজেরাই আবেদন করবেন তাহলে tcbseba.com এ যাবেন, যাওয়ার পরে এখানে আপনারা নতুন নিবন্ধন করুন, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে নতুন নিবন্ধনে ক্লিক করতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও আর বড় করব না, এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।